Welcome back to my YouTube channel. Thank you so much Ashik Chowdhury. আজকে ফাইনালি আমরা 19 নম্বর এপিসোডে চলে আসলাম। তো চলুন আজকের 19 নম্বর এপিসোড শুরু করা যাক। তার আগেই আমি আপনাদেরকে বলে নিব, আপনাদের কারো কাছে যদি সত্যিকারের ভৌতিক ঘটনা আপনার জীবনে যদি ঘটে যায়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক আইডির লিঙ্ক থাকবে এবং আপনারা যদি চান তাহলে কমেন্টেও দিতে পারেন। তো চলুন আজকের বেশি বকবক না করে আজকের এপিসোড শুরু করা যাক। আজকে ঘটনা বলবো দুই বন্ধুকে নিয়ে। এই দুই বন্ধু যেখানে যায় এরা সবসময় একসাথে থাকে, এরা একসাথে। তবে একটা জিনিস কি, এরা একসাথে মাছ ধরতে প্রচুর ভালোবাসত, একসাথে মাছ ধরতে যেত। গ্রামের সবাই জানতো যে এরা খুব ভালো মাছ ধরতে পারে, সবাই জানতো এবং সবাই এদেরকে খুব ভালোও জানতো। তো এক পর্যায়ে এরা দুই বন্ধু কি করলো, তারা বলল, আচ্ছা চল দোস্ত আজকে আমরা মাছ ধরে আসি। ওরা দুপুরবেলায় মাছ ধরতে গেল। মাছ ধরতে যেয়ে সবার থেকে বেশি তারা মাছ পেল, অনেক মাছ পেল। তারা পাশে একটু কান দিয়ে দেখে যে লোকে বলা বলি করতেছে যে এখানে নাকি রাতের বেলা আসলে মাছ বেশি পাওয়া যায়। এখন তারা এই কথা শুনে ভাবছে যে আচ্ছা বন্ধু একটা কাজ করলে হয় না? তা বলছে কি কাজ? অন্য আরেক বন্ধু বলছে যে কি কাজ? তা বলছে আচ্ছা আমি শুনেছি যে এখানে নাকি রাতের বেলায় প্রচুর মাছ পাওয়া যায়, এখানে নাকি শুনেছি রাতের বেলায় প্রচুর মাছ এখানে আসে, বড় বড় মাছ পাওয়া যায়। আচ্ছা বন্ধু তুই আর আমি তো ভালোই মাছ ধরতে পারি, তাহলে একটা কাজ করলে হয় না যে তুই একটা কাজ করবি, রাতের বেলা যখন ঘুমাবি রাত 2টা কি 3টার দিকে অ্যালার্ম দিয়ে রাখবি, যখন 3টা বাজবে অ্যালার্ম হবে, তখন তুই আমার বাসায় এসে আমাকে ডাক দিবি, দুইজনে একসাথে আমরা মাছ ধরতে আসবো। ব্যাস এবার ওরা ফাইনালি বন্ধু রাজি হয়। তো রাজি হয়, ঠিক আছে বন্ধু তাহলে তুই অ্যালার্ম দিয়ে রাখিস, আমাকে অবশ্যই ডাকবি কিন্তু, খবরদার। তো আসলে আমি তো দুই বন্ধুর নামই আপনাদেরকে বলি নাই। এক বন্ধুর নাম হচ্ছে শিয়াব, আরেক বন্ধুর নাম হচ্ছে মাহফুজ। এরা দুই বন্ধু অনেক দিনের বন্ধু, এদের ফ্রেন্ডশিপ। তো যাই হোক, শিয়াবকে বললো যে তুই তাহলে অ্যালার্ম দিয়ে রাখিস, তুই উঠে আমাকে ডাক দিবি, একসাথে দুজনে মাছ ধরতে যাবো রাত 3টের দিকে। এখন শিয়াব অ্যালার্ম দিয়ে রাখছে। এদিকে মাহফুজের সাথে ভয়ানক একটা কাহিনী ঘটে যায়। মাহফুজ যখন 2টা বাজে তখন মাহফুজের ঘরে এখানে এসে কে যেন ধাক্কা দিচ্ছে, ডাকছে, শিয়াবের কণ্ঠে ডাকতেছে, মাহফুজ, আয় মাহফুজ, তুই কে আছিস? ঘুম থেকে জেগেছিস? বলছে কে বলছেন, কে বলছেন?
ঘুম থেকে উঠছে। তো ওঠার পর দরজাটা খুলল। দরজা খুলে দেখে শিয়াব দাঁড়িয়ে আছে। আগে থেকে বলে নিচ্ছি, এটা কিন্তু শিয়াব ছিল না, শিয়াব কিন্তু ঘুমিয়েছিল। শিয়াবের আসার কথা আরও লেটে। তো সে দেখে মাহফুজ বলল, আচ্ছা তোর কি ঘুম হয় না? তোর এত মাছ ধরার পলক রে ভাই রে ভাই, তোর কি চোখে ঘুম নাই? সামান্য একটু বলেছি যে অ্যালার্ম দিয়ে রাখবি, তুই চলে এসে, আর এখন রাত 2টা বাজে, এখন চলে আসছিস। তোর না আসার কথা 3টার দিকে, তুই এত তাড়াতাড়ি চলে আসছিস। আচ্ছা যেহেতু চলে আসছিস চল যাই জায়গা। এখন কি করলো, দুই বন্ধু মাছ ধরতে গেল। তো যখন মাছ ধরতে নামবে, এখানে আরেকটা কথা বলিনি, শিয়াবের থেকে কিন্তু মাহফুজ অনেক ভালো মাছ ধরতে পারে। শিয়াবও ধরতে পারে, কিন্তু শিয়াব থেকে একটু বেশি মাহফুজ একটু বেশি মাছ ধরায় চালু। তো মাহফুজ কিন্তু এখনো বুঝতে পারেনি যে এটা শিয়াব না, এটা ছিল অন্য কিছু। তো যাই হোক, মাহফুজ পানিতে নামলো, নদীতে নামলো, কিন্তু এক পর্যায়ে সে খেয়াল করছে যে শিয়াব পানিতে নামতেছে না। তো শিয়াবকে বলল যে বন্ধু তুই নামবি না? আমি কি আজকে একা একা ধরবো, তুই নাম। তা বলছি দেখ বন্ধু আমার পায়ে কাটা ফুটেছে, আমি নামতে পারবো না, তুই ধর, আমি দেখছি এদিকে। তো মাহফুজ এক একটা করে মাছ ধরতেছে আর একটা করে থলের ভিতরে রাখতেছে। ওই থলেটা ছিল হচ্ছে শিয়াবের কাছে, ওটা কিন্তু শিয়াব না, যাই হোক জিন ছিল। তো মাছ রাখতেছে আর মাছ উধাও হয়ে যাচ্ছে, মাছ নাই। এটাও মাহফুজ কিন্তু এটা খেয়াল করতেছে না। অনেকক্ষণ পর মাহফুজ এটা খেয়াল করলো, এটা কি হতে পারে? না, এটা তো খুবই খারাপ লক্ষণ, মাছগুলো কোথায় যাচ্ছে? তো শিয়াব এবার পিছন দিকে ডেকে বলতেছে, ওই তুই কি এখনো বুঝতে পারছিস না এটাকে? তুই পাগল নাকি না ছাগল রে? তুই এখনো বুঝতে পারছিস না যে আমি কে? আমি কে তুই বুঝতে পারছিস না? বলে তুই কে? মাহফুজ বলতে তুই কে? তুই জানোস না আমি কে? আজকে আমি তোরে খাইছি। তো বলছে যে ওরা দুইজনের ভিতরে অনেক মারামারি হয়। তো কিছুক্ষণ পর শিয়াবের অ্যালার্ম বেজে উঠল। শিয়াব বাসার ভিতরে যেয়ে তাকে তার ভাবিকে ডেকে বলল, ভাবি মাহফুজ কি আছে? তুমি না একটু আগে আসলা, আইসা মাহফুজকে ডাইকা নিয়ে চলে গেলা। বলে না তো, আমি তো আসিনি। আমি আসবো কেন, আমি তো ঘুমিয়েছিলাম, আমি তো একটু আগে আসলাম।
সবাই যখন চিন্তায় পড়ে যায়, আচ্ছা তাহলে মাহফুজের কি হলো? সবাই মিলে মাহফুজের এখানে যায়, দেখে মাহফুজকে শেষ করতে যাবে যাবে ভাব, সেই সময় ওরা হাজির হয়ে গেছে। তখন মাহফুজ পেছনের দিকে তাকিয়ে দেখে কিচ্ছু নাই। এই অবস্থা। এটাই ছিল আজকের কাহিনী। এই জন্য অনেক সময় এরকমটা কিন্তু হয়, এরকমটা হয় অনেক সময়, এমনকি আমার সাথেও এরকমটা হয়েছে। যাই হোক, সেই ঘটনা আমি আরও একদিন বলবো। আজকের এপিসোড এই পর্যন্ত। ভালো থাকবে সবাই। আর আজকের ঘটনাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, আর কমেন্ট করতে ভুলবা না, আর হচ্ছে সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা বেল বাটন চেপে দিবা, যাতে তোমরা শুনতে পারো রেগুলারলি প্রত্যেক দিন রাতের বেলায় তোমরা ঘটনা পেয়ে যাবা। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আবারও বলছি, এখনও বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, বাই বাই।